হারামির বাচ্চা কোথায় গেল বলতো? আমার বললো তুই বর সেজে দাঁড়াবি, আমি বর সেজে দাঁড়িয়ে আছি।
কোথায় গেল বলো দেখি? তাহলে বলেছি বস সেজে দাঁড়িয়ে থাকবে। বাবা গদাই পাল, আমার কি সৌভাগ্য দেখো, আমি আমার ভাইপোর খোঁজে এসেছি, স্বয়ং কৃষ্ণ ঠাকুর আমার সঙ্গে দেখা করেছে। সত্যি আমার কি কপাল! না না, যখন আমি স্বয়ং কৃষ্ণ ঠাকুরের পেয়েছি, চরণধুলি আমি নেবো। বাবা কৃষ্ণ, দাও বাবা দাও, চরণধুলিটা আমার দাও। এটা কি হলো? আমি কৃষ্ণ ঠাকুরের চরণ করবো বলে। হ্যাঁ, এ কিষান ভাই, হাত জোর করতে হচ্ছে, তুই কেন এরকম বিপদ করতেছিস? দেখ, আমি কৃষ্ণ ঠাকুরের সেবা নেবো বলতেছি, ওরকম বিরক্ত করিস নি। কৃষ্ণ ঠাকুরের অসীম লীলা, কখন কৃষ্ণ হচ্ছে কখন গোপাল হচ্ছে, নাড়ু টাড়ু কিচ্ছু নেই। বাবা গোপাল, বাবা নাড়ু খাবে, নাড়ু খাবে।
এই না গোপালের নাড়ু দাও গো।
বাবা গোপাল,
এই গোপালের মুখে ধোয়া বেরোচ্ছে কেন? ভালো করে দেখ তো।
কি হলো? ওই হারামির বাচ্চা, আমি গোপাল। হ্যাঁ, আমি যে ঠাকুর হতাম তো আমার মুখ থেকে বিড়ির ধোঁয়া বেরোয়।
এ বা সত্যি বাবা আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি তো তোর ডেকে ডেকে বেড়াচ্ছি।
শোন শোন, আমি ওদের কচু বাগানে বসেছিলাম, মশাই আমার গায়ে হলুদ তুলেছে, আমি কতক্ষণ সহ্য করে থাকবো, তাই এখানে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা, তারপর তা তুই এই কৃষ্ণ ঠাকুর সেজেছিলিস?
তা কি করবো কিষান,
আমি ভেবেছি আমার ভাইপোনি স্বয়ং কৃষ্ণ ঠাকুর আমার দেখা করেছি।
ও তো দিয়ে আমার হাতে দিয়ে এলো বাঁশিটা।
হ্যাঁ বাবা, এটা বাঁশি, এ বাঁশি কোথায় পেয়েছি বাবা?
দেখতে পাই এটা বাঁশ কি বাঁশ?
হ্যাঁ হ্যাঁ, না সেটাও তো ঠিক। আচ্ছা বাবা শোন, বাবা শোন, এ বাবা শোন, সব ভুল আমার, তোর অন্যায়।
এর কোনো আক্কেল আছে? হ্যাঁ না
ও তোর অন্যায় নাই, কি বলি শোন, যা ভুল হয়েছে হয়েছে।
হয়েছে।
আমি মেয়ের বাড়ি কি ছিল কি মেয়ের মা রাজি। এ বা তুই টোপর বাদ দি ফাটাসি পিছনে পড়েছিস কি ব্যাপার?
শোন শোন খুড়ো, সবসময় তো টোপর পরে বিয়ে হয়, 3-4 বার তো বিয়ে করছি টোপর পরে।
আচ্ছা এই চুপ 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 চুপ।
এবার না আমি ঠাপাসি পরবো।
ও তুই 3-4 বার টোপর পরে বিয়ে করেছিস, ওই জন্য পাঠাসি পড়েছিস, যদি বৌমারা টেকি।
কি এটা উল্টো কলমা।
আচ্ছা
আচ্ছা এই খুড়ো পিছনে কি করছিস?
রাসকে চড় মারবা।
কেন ফটাস করে মারবি কেন?
তোর পাঞ্জাবি তুই কিভাবে পড়েছি বল?
এটা হচ্ছে খোকাবাবু যায় পাঞ্জাবি কাটিং।
খোকা বাবু যায়।
হ্যাঁ, খোকাবাবু যায় লাল জুতো পায়, কচি কচি মীরাদের সব চমকে বেড়ায়।
আচ্ছা বাহ বাহ, তাই নাকি?
এটার কায়দাটা কি জানিস?
কি কায়দা?
পরশু দিনে বৃষ্টি হলো জানিস? কালকের বৃষ্টি হয়েছিল, কালকে বৃষ্টি হলো, প্রচুর ঠান্ডা পড়েছে।
পরশু না কালকে হয়েছে। হ্যাঁ আচ্ছা
আমার বুকে বড্ড কফ জমে, তাই আমি পিঠের চালে তো কফ জমতে পারবে না, সেই জন্য সামনেরটা পিছন দিকে নিয়েছি, আর পিছনটা সামনে গলা আটকে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ও তাই। আচ্ছা ও বাহ, ভালো বুদ্ধি।
ধুতি কেন?
কাঁচা কোথায় আর কোচা কোথায়?
পিছনে ঘুরছি কেন? এই দেখ,
কাঁচা কোথায় কোচা কোথায় বলি?
এ খুড়ো, এ কি হচ্ছে এটা? ধুতি, তুই স্টাইলে ধুতি পরা
এটা কিরম পড়া?
কেন? এটা হচ্ছে অন্য ডিজাইন পরা।
অন্য ডিজাইন পড়া?
এ ডিজাইনের নাম জানিস?
কি নাম?
হ্যাঁ, খোকাবাবু 420।
কি নাম? খোকা বাবু 420।
হ্যাঁ,
ওই জন্য পেছনে কাছে।
এই দেখ, এই কাঁচা, আর এই দেখ কোঁচা।
আচ্ছা পেছন দেখি।
তবে এক কাজ কর, চল না মেয়ের মা ঝাঁটা নিয়ে বসে থাকবে তোদের জন্য।
একা মারি না তোর একদম সব ছেড়ে দেবো, একদম সব ফেলে দেবো।
এটা কি বাবা?
কি বলবো খুড়ো, দুপুরবেলা গান শুনতে গেছিলুম, দেখলুম ওখানে মা কালীর মন্দির আছে।
আচ্ছা আচ্ছা
মা কালীর মন্দিরের গলায় মালা ছিল নি, এইটা ছিল।
আচ্ছা, হ্যাঁ,
আমি এই রাত্রে ছুটে গিয়ে এটা গলায় দিয়ে চলে এসেছি, মালা কেনার পয়সা নেই।
মালা কেনার পয়সা নেই।
যদি মেয়ের মাকে জিজ্ঞেস করে সেটা আমি বলবো, তুই চ চ চ চ চল।
তা চ।
ঠাকুরপো সেই গেল, বললো আমি জামাই নিয়ে আসছি। আমি এদিকে মেয়ে সাজিয়ে
চল না, কত চল না, দেখো চল।
আরে বাবা,
কি তুই আমার বিয়ে দিবি নি?
তুই বে বাড়ি থেকে ফের চলে যাবি নাকি?
তো কোনটা বিয়ে বাড়ি?
এইটা বে বাড়ি, এইটা বে বাড়ি।
এটাই বিয়ে বাড়ি। এটা নাইকা কোনো হুড়াহুড়ি, শাঁখ বাজে না, কাশি বাজে না, ঘন্টা বাজে না, কেমন ভাবে বিয়ে বাড়ি?
শাক বাজে না, কাশি বাজে না, ওই দেখ এবারে বে বাড়ি তো। ছেলে হেভি স্টাইল দিচ্ছি। বলে পাচির মা, বলে ওদি শোনো, আমি ছেলে নিয়ে এসেছি, ছেলে বড় আসনে বসাই কেমন? বাবা গদাই পাল, আয় বাবা, বড় আসনে বসতে হবে, বড় আসনে বসতে হবে বাবা। এটা বড় আসন, এটা বড় আসন, বসো বাবা।
ও মা, মা, ও মা, তো জামাই আছে, মিষ্টি মুখ করবি নি?
জামাই আছে? হ্যাঁ, মিষ্টি মুখ তো করতে হবে।
ও মা, তা মিষ্টি নিয়ে আইছি,
হ্যাঁ, মিষ্টি আমি রেখে দিয়েছি। তুমি মিষ্টি নিয়ে আছো? আচ্ছা ঠিক আছে, ও মিষ্টিটা পরে মিষ্টি মুখ করবো, তোমার মিষ্টিটা মিষ্টি মুখ করবো। হ্যাঁ হ্যাঁ, জামাই কই?
বলে পাচির মা, ও যে আমি তাহলে ছেলে ডাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা গদাই পাল, তাড়াতাড়ি বাবা, বেল লগ্ন পেরিয়ে আছে, তাড়াতাড়ি। ওটা ছাড়না তোলা। আচ্ছা তাই নাকি? বাবা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
বড় আসনে বসতে হবে, তোমার শাশুড়ি মা তোমার দেখবে।
হয়ে গেছে, এই 18 বছর হয়ে গেছে,
মিষ্টি মুখ করবে, মিষ্টি মুখ, মিষ্টি মুখ হবে, মিষ্টি মুখ।
18 বছর হয়ে গেছে, 18 বছর হয়ে গেছে।
বলে ছেলে বসেছে কেন?
ও ঠাকুর পুলিশ ডাকতেছে। ওই 18 বছর হয়নি তো একবার।
আরে আমার ভাই বলেছে 18 বছরের জন্য 9 বছর করে তো দুটো নেবে, দুটো নেবে।
দুটো?
হ্যাঁ, 9 দুগুণে 18।
ও হ্যাঁ, দুটো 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 নেবে।
দুটো 9 দুগুণে 18, আমি মিষ্টি মুখটা ঝোঁকা সেরে নেই।
জামাই মিষ্টি মুখ করবো?
হ্যাঁ, জামাই মিষ্টি মুখ করবে নি? জামাইয়ের মিষ্টি মুখটা ঝোঁকা করে নে।
বাবা জামাই, বাবা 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 মিষ্টি খাও। এই ও ঠাকুর জামার মুখ কই?
হ্যাঁ, তা তুই জামাইয়ের মুখ কোনটা পোঁত কোনটা বুঝতে পারতি না?
মুখ কই?
ভালো করে দেখ, ভালো করে দেখ।
ও জামাই পড়তো।
এই
এই হারামির বাচ্চা, কি হয়েছে?
তোর বলেছি ভালো করে বস, শাশুড়ি মা মিষ্টি মুখ করবে। তা তুই সেই মুখ দেওয়া বাদ দিয়ে পোঁয়া দেখছিস?
তা তা আমার পোঁতের যা চেহারা মুখের তাই চেহারা, সেই জন্য আমি পোঁতটাকে দেখিয়ে দিয়েছি।
তোমার শাশুড়ি মা দেখবে।
ও শাশুড়ি মাতা, সরে যাও, তুমি জনতা।
শাশুড়ি মা তা আমি জনতা, যাও কি দেখো
বাবা জামাই মিষ্টি খাওয়া। ও ঠাকুর এ বাঁদর কোত্থেকে ধরে নিয়ে আয়?
কি হয়েছে।
এই বাঁদরের সঙ্গে আমি মেয়ে বিয়ে দেবো না। ও ঠাকুর, বাঁদর করছে ধরে নিয়ে, এই বাঁদরের সঙ্গে আমি মেয়ে বিয়ে দেবো না।
হ্যাঁ
এই বাঁদরের সঙ্গে আমি মেয়ে বিয়ে দেবো না।
শোন কি বলে শোন, ঠান্ডা পড়তেছে, ওই জন্য ছেলে তো মানে চান করে আসতেছে তো বিয়ে করে বলে ঠান্ডার সময় চান করে আসতেছে, আর একটা পাঞ্জাবি পরে যদি শীত লাগতে কুমড়ে মুড়ে বসে আছে।
কি হয়েছে? হুম হুম কুমড়ে গেছে ওই জন্যই?
হ্যাঁ, ওই জন্য
বাঁদরের মতো দাঁত খিঁচতেছে কেন? ও ঠাকুর, ঠাকুর জামাই কোথায় গেল? জামাই কোথায় গেল?
এই এদের গ্রামে এত ঘন কুকুর কেন? এত ঘন কুকুর কেন?
চ বাবা, চ চ বাবা চ।
পাশে রেখে দিয়ে এসেছি তো বিপদ করেছি। মা সকলি, মা সকলি তোরা কুকুরটা মার।
ও বা জামাই, কুকুর সব বাঁধা আছে, চলে এসো। ও কুকুর আসবে না, বাঁধা আছে সব।
ভালো করে বস বাবা, দেখ দেখবি ভালো করে বস।
আমার পাচ্ছি দেখ জামাই দেখে নে।
এমা তুই দেখেছিস তো?
হ্যাঁ আমি দেখেছি।
ভালো?
হ্যাঁ।
আর যদি ভালো না হয় কি করবো জানিস?
হ্যাঁ আচ্ছা ভালো আছে।
ঠিক আছে তাহলে দেখতে যাই। হ্যাঁ
হ্যাঁ যা।
ও মা তাহলে দেখি। ওরে বাবা, ও মা, এই আমার স্বামী হবে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ।
এই স্বামী, স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে। এই বৌদিদের ভাতে বেগুন পোড়া মজা। স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে। বৌদিদের ভাতে বেগুন পোড়া মা মজা লেগে। আর খাপা বেঁধে দে রে মায় আমায় বেলের কাঁটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারিলি দুবার মারিলি কাঁচা কঞ্চিতে, এইবার মারলে নালিশি জানাবো দাদা বৌদি।
ও মা পাচ্ছি,
এ মা, এই হুতুম পেঁচা, এই হুতুম পেঁচাকে আমি বিয়ে করবো?
এইটা ধর, এইটা ধর।
মা পাঁচই, শোন মা, শোন শোন মা, শোন।
ও মা, ও মা জামাই মাই, ও মা জামাই ছাড়ে বাড়ি মাই।
তুই তো আগুনে হাত দিচ্ছিস। হ্যাঁ
এ ওর মেরেছি কাকা, তোর মারিনি বল এখনো।
তুই তো আগুনে হাত দিচ্ছিস।
তুই জেনে শুনে ওই ছেলে নিয়ে আসবি কেন?
ওইটা মেয়ে না? সরে যাও, তোমরা সরে যাও, আমাদের আলোচনা হচ্ছে, একটা আলোচনা। খুড়ো, এইটা মেয়ে না এইটা মেয়ে?
হ্যাঁ এইটা মেয়ে, এইটা মেয়ের মা।
এইটা পছন্দ হচ্ছে।
এটা হচ্ছে বুড়ি।
ও যেরকম বুড়ি, আমি সেরকম তো বুড়ো।
তার বাবা চুপ কর।
তুই কেন বলদিন একটা বাচ্চার জীবন নষ্ট করছিস?
ওইটা বাচ্চা
বাচ্চা নয়, দাঁড়া একটু মেপে দেখবো।
দেখ
বাচ্চা মতন।
কিন্তু বাচ্চা সাপের বিষ বেশি তো।
হ্যাঁ হ্যাঁ, এ বাস
ও ঠাকুরপো, আমি কি বলি শোনো, বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও।
বিয়ে দেবো।
আরে বাবা তাড়াতাড়ি বিয়ে দাও, দিয়ে পুলিশ
মেয়ে রাজি কেন হচ্ছে না জানিস?
কেন?
এই তোর কাছে এই মামা ভুজি আছে, এই চাটনি আছে, এইসবগুলো দিলে মেয়ে ভুলে যাবে।
তা মেয়ের বাবার কি হয়েছে?
হ্যাঁ মেয়ের বাবা, তুই তো মেয়েটা নিবি।
তা মেয়ের বাবার কি হয়েছে?
আমি কি বলি শোন বাবা, অনেক রাত হয়ে যাচ্ছে, তোদের বিয়েটা আমি পড়ে দিই।
নে। হ্যাঁ, কিন্তু বিয়ে তো দিবি, বামন পুরোহিত নাতনি পড়া মানুষের কোথায়?
আরে সব তো আমি আছি।
তোর পইতে আছে?
হ্যাঁ কে বলছে আমার বইতে নি?
তোর পইতে আছে? দেখা,
আমি 6-7টা বিয়ে দিচ্ছি,
তোর পইতে দেখা দেখি, পইতে দেখা, তুই বিয়ে দিবি?
আর বইতে যদি দেখাতে পারি, বইতে প্যান্টে রেখেছি।
আচ্ছা আচ্ছা, বিয়ে দে, দেবে দে।
হ্যাঁ হ্যাঁ, আই বাবা, হ্যাঁ এবার বস মা পাঁচি, এখানে বসো।
মা পাঁচি বসো, আমি বসবো। সরে যা, স্ট্যান্ডটা দি, সর।
এবার এটা কিরম বসা হলো?
হ্যাঁ,
আচ্ছা বাবা গোদাই পাল, আজ তোমাদের বিবাহ আমি দেবো, আমি যা বলবো তুমি তাই বলবে, কেমন?
কি খুলে দিবি? হ্যাঁ বলিব।
জামাই সরে বসো বাবা, ঠিকঠাক করে নিয়ে বসো।
কেন মা, আমি কি আপত্তি কর? আমার বড্ড গরম হচ্ছে।
হ্যাঁ গরম না, তুমি চাপা দাও, সবাই খারাপ বলতেছে।
ও চাপা দেবো, তা নাও বসেছি।
বাবা গোদাই পাল, দেখো বাবা, এটা বিয়ের মধ্যে নয়।
ও বাবা কোথায় পাল? দেখো বাবা, এটা মা পাঁচি,
মা পাঁচি, দেখো গোদাই পাল, এটা ইয়ার কি জায়গা নয় বাবা।
দেখো কোথায় পাল, এটা ইয়ার্কির জায়গা নয় বাবা।
আরে বাবা বলছি তো এটা বিয়ের মধ্যে নয়।
আরে বাবা বলছে তো বিয়ের মতো নয়।
দেখো গোদাই, আমি কিন্তু রেখে যাচ্ছি, দেখো এটা ভালো হচ্ছে না।
দেখো গোদাই, আমি কিন্তু রেগে যাচ্ছি, এটা কিন্তু ভালো হচ্ছে না।
আরে বাবা দেখো গোদাই, আমি কিন্তু রেগে যাচ্ছি।
আরে বাবা দেখো কোথায়, আমি কিন্তু রেগে যাচ্ছি।
পুটাস।